একটা মানুষ আর যাই পারুক, খুব বেশি দিন মুখোশ ধরে রাখতে পারে না। কুৎসিত মন নিয়ে যতই ভালো মানুষের অভিনয় করুক না কেন, তার আসল মুখোশ একদিন ঠিক খুলে যাবে। চিন্তা ভাবনা সুন্দর হলে যা দেখবেন সবখানেই সৌন্দর্য খুঁজে পাবেন। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে গভীর রাতে একাকী কাঁদতে দেখেছি। সকলেরই দুটো চোখ আছে, তবে সবার দৃষ্টিভঙ্গি এক নয়। মাঝে মাঝে মনে হয় আমি মনে হয় মানুষটাই অর্ধেক, না ঘুম পুরোটা হয়, না স্বপ্ন পূরণ হয়। স্বপ্ন যেখানে সমুদ্রের মতো বিশাল, বাস্তবতা সেখানে কাগজের নৌকো। কিছু শুরু করতে গেলে আপনাকে মহান হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু মহান হতে গেলে কিছু তো অবশ্যই করতে হবে। সৎ পথে বাধাগ্রস্ত হবেন বেশি। আজকাল অসৎ পথটা অনেক সহজ আর প্রশস্ত। কেউ একবার মন থেকে উঠে গেলে তাকে কোনোভাবেই আর আপনার ভালো লাগবে না, পরবর্তীতে সে যতই খোঁজ নিক না কেন। প্রেম ভালোবাসায় তো আমরা তার কাছেই হেরে যাই যে বলে আমি শুধু তোমাকেই ভালোবাসি। কুমারী মেয়ে চেনার তিনটি উপায়। নাম্বার এক, তারা অল্পতেই সন্তুষ্ট থাকে। নাম্বার দুই, তারা অনেক মিষ্টি কথা বলে। নাম্বার তিন, বিয়ের পরেই বাচ্চা নিতে চায়। খুব কষ্ট লাগে তখন যখন আমরা কাউকে অন্ধের মতো বিশ্বাস করি, তারপর সে আমাদের সত্যি সত্যি অন্ধ বানিয়ে দেয়। শত্রু তখনই জিতে যায় যখন আপনার আপন মানুষ আপনার শত্রুর পক্ষ নেয়। যে রাস্তা স্বয়ং ঈশ্বর আপনার জন্য খুলে রেখেছে, সে রাস্তা কেউ বন্ধ রাখতে পারবে না। যে ধোঁকা খায় সে একটা সময়ের পর ঠিক শান্তি পায়, কিন্তু যে ধোঁকা দেয় সে সারা জীবন ধরে কখনোই শান্তিতে থাকতে পারে না। আমি মানুষকে ক্ষমা করতে পারি, কিন্তু দ্বিতীয়বার তাকে মনে জায়গা দিতে পারি না। পৃথিবীর সব সান্ত্বনাবাণী কেবল অন্যকে দেওয়ার জন্য, নিজের জন্য নয়। মানুষ প্রতিনিয়ত বদলায়, কেউ ভালোবাসায় বদলায়, কেউ অবহেলায়। ভালোবাসা শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। কি জানেন তো, বাস্তবতা আপনাকে দশ টাকা বাঁচাতে এক কিলোমিটার পথ হাঁটাতেও পারে।